আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত ছিলাম, তখন তাহার কাছে আমরা তখন তাহার কাছে আমর ইবনে মুররা আসিয়া বলিল, ইয়া রাসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আমার ভাগ্যে দুর্ভাগ্য লিখিয়া দিয়াছেন, তাই আমি আমার রিজিকের আর কোনো পথ খুঁজিয়া পাই না আমার হাতের দফ বাজানো ছাড়া। সুতরাং অশ্লীল গান ছাড়া অন্য গান গাওয়ার আমাকে অনুমতি দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, আমি তোমাকে অনুমতি দিব না আর চক্ষুও শীতল করিব না। তুমি মিথ্যা বলিয়াছ হে আল্লাহর শত্রু। আল্লাহ তোমাকে পবিত্র জীবিকা দিয়াছেন, কিন্তু আল্লাহ তার রিজিক হইতে যাহা তোমার উপর হারাম করিয়াছেন তুমি তাহাই গ্রহণ করিয়াছ তাহার হালাল রিজিকের পরিবর্তে।
আমি যদি তোমাকে পূর্বে নিষেধ করিয়া থাকিতাম তবে অবশ্যই তোমাকে শাস্তি দিতাম। আমার সামনে থেকে দূর হইয়া যাও এবং আল্লাহর নিকট তওবা করো। তবে সাবধান, তোমাকে নিষেধ করিবার পর পুনরায় যদি তুমি এই কাজ করো তবে অবশ্যই আমি তোমাকে যন্ত্রণাদায়ক শাস্তি দিব। তোমার মাথা মুন্ডন করিয়া দিব মুসলা স্বরূপ। তোমাকে নির্বাসিত করিব তোমার পরিবার থেকে এবং তোমার সহায় সম্পত্তি মদিনার যুবকদের জন্য হালাল করিয়া বিলাইয়া দিব। এই কথা শুনিয়া আমর লাঞ্ছনা ও অপদস্থতা সহকারে উঠিয়া দাঁড়াইল, যাহা জানিত না আল্লাহ ছাড়া। সে যখন চলিয়া গেল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, এরা সব পাপিষ্ঠ, এদের মধ্যে যারা তওবা ছাড়া মারা যাইবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাহার হাসর করিবেন দুনিয়াতে সে যেই অবস্থায় ছিল সেইভাবেই, নপুংসক করিয়া, উলঙ্গ করিয়া। লোকদের নিকট থেকে কাপড়ের একটি মাত্র কোণা দিয়াও সে লজ্জা নিবারণ করিবে না। যখনই সে দাঁড়াইবে সাথে সাথে সে পড়িয়া যাইবে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার দুই হাজার ছয়শো তেরো।